আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। মাত্র নয়শো টাকার গর্জিয়াস চিকেন কারি প্রোডাক্টের নতুন ভিডিও নিয়ে, যেগুলো নতুন ভার্সন চলে এসেছে ওইগুলো কিন্তু দেখিয়ে দেবো। প্রত্যেকটা ডিজাইন থাকবে সম্পূর্ণ গর্জিয়াস আর প্রাইস থাকবে একেবারে অফার প্রাইসে। তো ভাইয়ার হাতে যে ড্রেসটা আছে এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা। এর আগে আমি শর্টস আপলোড দেওয়ার পরে কিন্তু অনেক বেশি রিকোয়েস্ট করেছেন সবাই যে ভাইয়া ফুল ভিডিও দেখাও। তো আজকে কিন্তু দেখিয়ে দেবো মাত্র নয়শো টাকার যে ডিজাইনগুলো আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, ফুল ওড়না জুড়ে এরকম কাজ করা থাকবে। আর পিওর কটনের ওপর এই ড্রেসগুলো কিন্তু অসম্ভব সুন্দর রকমের, বানিয়ে পরলে কিন্তু খুবই ভালো লাগবে দেখতে। প্যান্টের কাপড় থাকছে আড়াই গজের মধ্যে, দাম থাকছে একেবারে স্টুডেন্ট প্রাইস মাত্র নয়শো টাকা। পিওর কটনের ওপর এত গর্জেস ড্রেস এই প্রাইসে কিন্তু একেবারে আনবিলিভেবল। আচ্ছা, এটা হচ্ছে থাকছে সেম ডিজাইনের মধ্যে একটা কালার। আমি কালারগুলো একটু কাছ থেকে দেখিয়ে দিই। যার যেই কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু আছে, পাঠিয়ে দিতে পারেন অথবা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। এই যে ডিজাইনটা খুলে দেখালাম, এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল ছিল, আমি চারটা কালারই কিন্তু দেখিয়ে দিলাম। এটা হচ্ছে পেস্ট কালার থাকছে, এই যে গোল্ডেন কালার আর এই মিষ্টি কালারটা, জাম কালারটা তো আমি খুলেই দেখিয়েছি। আরও একটি ডিজাইনে চলে যাব। এই ডিজাইনটা আবার দেখুন, একেবারে স্টোন ওয়ার্ক করা। ফুল ভিডিওটি দেখবেন ভিউয়ার্স, তাহলে কিন্তু নতুন নতুন অনেক ডিজাইন দেখতে পারবেন। স্টোন ওয়ার্ক করা এই ডিজাইনটা একেবারে সুন্দর করে এই কাজটা করা আছে। স্টোনের কাজটা আমি একটু কাছ থেকে দেখাই। দাম থাকছে সেম প্রাইসের মধ্যেই মাত্র নাইন হান্ড্রেড টাকা, নয়শো টাকা থাকছে প্রাইস। এটার মধ্যে যেটা ওড়না হচ্ছে এটা হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। তো বাকি কালারগুলো দেখিয়ে দেবো সেম ডিজাইনের মধ্যে। এই যে একটা কালার আছে, আচ্ছা আরেকটা, এই যে একটা কালার, তো গোল্ডেন এবং হচ্ছে পার্পেল। এছাড়াও কিন্তু এই ডিজাইনের আরও কয়েকটা কালার আছে। এখন যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা কিন্তু ফুল বডি, এটা কিন্তু চিকেন কারি না, ফুল বডি সুতোর কাজ করা, স্টোনের মধ্যে সুতোর কাজ করা। দেখুন বডিতে আমরা দেখতে পাচ্ছি এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতো দিয়ে এরকম কাজটা করা আছে। এক্সট্রা হাতা থাকবে সাইডে, হাতার মধ্যে কিন্তু ভিন্ন রকমের প্রিন্ট থাকবে, এই যে এরকম, ঠিক আছে। এটার ব্যাক পার্ট একটু দেখান। প্রত্যেকটা ড্রেস কিন্তু ফ্রি সাইজের হবে, আপনারা কিন্তু চাইলে গোল জামা বানাতে পারবেন। প্যানেলে এরকম করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এটার এটা ওনাটা একটু খুলে দেখান, ওনাটা একেবারে ফ্রি সাইজের। তো প্রত্যেকটা ড্রেসের সাইজ কিন্তু ফ্রি সাইজ, যে কোনো স্বাস্থ্যের আপুরা কিন্তু নিতে পারবেন। অনেকে বলে যে ভাই আমি একটু হেলদি, আমার জন্য হবে কিনা, এগুলো কিন্তু ফ্রি সাইজের, একেবারে সবার জন্য হয়ে যাবে। প্রাইস থাকছে সবার জন্য মাত্র নয়শো টাকা, অফার প্রাইসে থাকছে এগুলো। এগুলো কিন্তু আমাদের স্টোরে সেল প্রাইস আরও বেশি। তো এই যে ডিজাইনটা আমি দেখালাম, এটার মধ্যে কিন্তু কালার থাকছে পাঁচটা কালার, সরি চারটা কালার। এই যে মাস্টার কালারটা পেয়ে যাবেন সেম ডিজাইনের মধ্যে, ব্ল্যাক কালারটা পাবেন, আর হচ্ছে এই সুন্দর ব্লু কালারটা কিন্তু পেয়ে যাবেন। প্রাইস কিন্তু সেম প্রাইসের মধ্যে থাকবে ভিউয়ার্স। এই ড্রেসগুলো মাত্র নাইন হান্ড্রেড, নয়শো টাকায় থাকছে প্রাইস।
তো এগুলোর মধ্যে বাকি আমি যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দেবো। এখানে কিন্তু আরো অনেকগুলো ডিজাইন আছে, এই ডিজাইনগুলো কিন্তু সেম প্রাইসে থাকছে। আমি একবারে দেখিয়ে দিচ্ছি, র্যান আপনার রাফ অ্যান্ড টাফ দেখিয়ে দিচ্ছি একবারে। যার যেটা ভালো লাগে, এখানে এত ডিজাইন তো দেখানো সম্ভব না, স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু পেয়ে যাবেন। তো অর্ডার করতে পারেন ভিউয়ার্স, অথবা লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকতে পারেন। পরবর্তীতে কিন্তু নতুন আরও ভিডিও আসবে। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এটাও স্টোন করা, সেম প্রাইসের মধ্যে থাকছে, মাত্র নয়শো টাকা থাকবে কিন্তু ভিউয়ার্স প্রাইস। তো সব ধরনের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও এখানেও আমরা দেখতে পাচ্ছি এই ক্যাটাগরির ডিজাইনগুলো, এখানে কিন্তু আরও অনেক ডিজাইন আছে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। নেক্সটে আরও নতুন ভিডিও আসবে। আর যারা সরাসরি শপে চলে আসতে চান, শপের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জান্নাত ফেব্রিক্স, ঢাকা নিউ মার্কেটে অবস্থিত, দোকান নাম্বার চারশো চব্বিশ। আর এখানে ফোন নাম্বার দেওয়া আছে zero one six seven one double zero six four five six, এই নাম্বারে যোগাযোগ করতে হবে। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি। ধন্যবাদ।
এই কাজ থাকে না, সব থাকে সব ঠিক মতো।
<laughs>